আজকে 2018-19 Islamic history and culture বিভাগের বিদায় অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক এবং ম্যাডাম মহোদয়গণ, বন্ধুবান্ধব উপস্থিত, আরও বিভিন্ন নাম না জানা মহোদয়গণ, সকলের প্রতি রইল আমার আন্তরিক মোবারকবাদ ও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেদনা বিধুর এই বিদায় লগনীতে আজ মনের সোনালি আকাশ ছেয়ে গেছে বিষাদের ঘনঘটায়। আজকে আমরা বিদায়ের মুহূর্তে এসে আসলে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। তবুও বলতে চাচ্ছি, প্রিয় স্যারগণ, প্রিয় ম্যাডামগণ, দীর্ঘ 4 বছরের কোর্স প্রায় 6 বছরে এসে শেষ করতে হচ্ছে। এত লম্বা একটা সময়ের ব্যবধানে যদিও ঠিকঠাক ক্লাস করতে না পারি, তবুও বিভিন্ন প্রাতিষ্ঠানিক কাজে আপনাদের সাথে অনেক চলাফেরা করতে হয়েছে প্রায় 6 বছর। দীর্ঘ এ সময়ের ব্যবধানে আপনাদের সাথে যদি আমাদের কোনো মনোমালিন্যতা, কথা কাজে কোনো ভুল ত্রুটি মনের জানতে এবং অজান্তে যদি হয়ে থাকে, সেগুলো ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকে মনে হচ্ছে এই কলেজ, এই কলেজের মাঠ, এই কলেজের বারান্দা, এই কলেজের অফিস, এই কলেজের স্যাররা, এই কলেজের ম্যাডাম বৃন্দগণ, সকলকে যেন একটা গ্রন্থি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এইসব ভেবে হয়ে কুঠোরে দেখা সৃষ্টি হয়ে যাচ্ছে। সব কিছুর পরে আমি বলতে চাচ্ছি প্রিয় স্যারদেরকে উদ্দেশ্য করে, প্রিয় স্যারেরা, আপনারা আমাদের ভুল ত্রুটিগুলোকে সুন্দর এবং ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন, আমাদেরকে সন্তান সমতুল্য মনে করে আমাদেরকে মাফ করে দিবেন, সে আশা ব্যক্ত করছি। প্রিয় বন্ধু ও বান্ধবরা, সকলকে বলছি যে তোমাদের সাথে চলতে গিয়ে, উঠতে বসতে গিয়ে অনেক কিছুতে অনেক মনোমালিন্য হয়েছিল, হয়তো তোমাদের সাথে চলতে গিয়ে অনেক কথাবার্তা বলে ফেলেছি, অনেক সময় রাগ ঝগড়াঝাটি হয়েছে, সবগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিবে। পাশাপাশি আমি আমার কথা আজকে বেশি বাড়াতে চাচ্ছি না। সর্বশেষে প্রিয় স্যার এবং ম্যাডামদের কাছে দোয়া চেয়ে, প্রিয় সহপাঠীদের কাছে দোয়া চেয়ে, অত্র কলেজের উত্তরোত্তর সফলতা কামনা করে, প্রত্যেক স্টুডেন্টদের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।